হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন রাত্রে কয়টার সময় আসছি, মাত্র অনেক টেনশনে ছিল এত রাত্রে, এমনিতে তো দেরি করি না, আজকে এত দেরি হচ্ছে কেন? তো অবশেষে আসলাম বাসায়। আসার সময় একটা মাছ কিনছি আর একটা তেহরি প্যাকেট নিয়ে আসছি হোটেল থেকে। তো দেখেন আমার ওয়াইফে এখন রাত্রে কি করতেছে, আসেন আমার সাথে। বিথি, কি করো এত রাত্রে?
এত রাত্রে মাছ নিয়ে এসে ভাব নিতেছো কি করি?
তুমি না পাঙ্গাস খাইতে চাইছো, এই জন্যই তো নিয়ে আইছি।
তাই এত রাত্রে মাছ নিয়ে আসলে কোন বউ সহ্য করবো? তারপরে এত বড় মাছ, তারপরে কাইটেও আনছো না।
দেরি হয়ে গেছে আজকে, গেছিলাম এক জায়গায়। তো দেখাও, তুমি তো পাঙ্গাস মাছ কাটতে মানা করো।
দেখো,
দেখেন
তারপরেও রাত করে আনছো যেহেতু কাইটে আনা উচিত ছিল তোমার।
মাছটা এখনো তাজা লড়তেছে।
হুম,
তো কি এখন রান্না করবা?
ওই যে ভাত চুলাই দিছি, দেখাও। ভাত চুলাই দিছি, পাঙ্গাস মাছ কাটমু, ধুমু, রান্না করমু, খামু, তারপরে ঘুমামু। ফুল ভিডিওই দেখমু, ফুল ভিডিওই করবো। তুমি ফুল ভিডিও
তো থাকেন আপনারা আমাদের সাথে, অবশ্যই ফুল ভিডিও আপনারা দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সে এখন মাছ পরিষ্কার করতেছে। মাছ কাটা কি হয়েছে?
হইছে তো।
ও, কষ্ট হয়েছে নাকি কাটতে?
এত বড় মাছ কাটতে কষ্ট হইতো না? এই দেখো,
তোমার ভালো লাগে এইগুলাতে, সমস্যা কি?
এজন্যই তো কষ্ট করে করতেছি।
পুচিরও ভালো হয়েছে, পুচিও খাইতে পারবো।
হুম
তো আজকে এখন রান্না করবা?
হুম,
ভাত তো হয়ে গেছে, মাথা রান্না আজকে। আর ওই কি বলে ফুটকা নাকি, আর তেল।
ফুটকা নাই, ফালাই দিছি।
না না না, আমি খামো, ভালো লাগে আমার।
হইছে
দেখেন রাত বাজে কয়টা, একটার কাছাকাছি, মাত্র মাছ কাটা শেষ করছে। তো এখন সে রান্না করবে। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। বিথি, কি খামো না, খিদা লাগছে তো, বাজে একটার উপরে।
না। আমি কি বসে রইছি? আমি কি বসে রইছি? মাছ কাটলাম, ধুইলাম, আবার ভাজতেছি। এত রাত্রে রান্না করে খাওয়াইতেছি, এটাই তো অনেক মনে করবা তুমি।
কি মাছ ভাজি করবা?
মাছ ভুনা করবো, ভাইজা নিতেছি, পাঙ্গাস মাছ না।
দেখাও।
পাঙ্গাস মাছ ফুটে দূরে যাও।
হাতে লাগবো। আজকে রাত্রে কি আমাদের খাওয়া ভাত আর পাঙ্গাস মাছ বোনা?
হুম,
আর তারা কি খাবো? মন মন খারাপ কে?
তারা কে তারা কে এত রাত্রে রান্না করা লাগতেছে, কার ভাল লাগে?
আচ্ছা আজকে রান্না করে লও, আরেকদিন থেকে দেরি হইব না, সমস্যা নেই। দেখেন আমার বউটা কত কষ্ট করে এত রাতে রান্না করতেছে, মনটা খারাপ করে রাখছে।
যাও যাও।
যামু তো, দেখছো অবস্থা বুঝি, সরা বুঝি। রান্না কি শেষ হয়েছে?
হুম, শেষ।
তো আসো আসো, খিদা লাগছে, খাওয়া দাওয়া করতে হইব তো। দেখি, এই যে দেখেন আমাদের মাছ বোনা, পাঙ্গাস মাছ বোনা।
দেখো মাছ বোনা করছে। আর কি ভাত, তুই দেখো ভাত, এই যে ভাত, এই যে মাছের মাথা তোমার।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, খিদা লাগছে। তো দর্শকদের বিদায় দাও।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওগুলো দেখেন।